মধ্যে ধান বানিয়েতে হেতে ওদা ধান ডেহির মধ্যে ইয়া করতেছে। ওদা ধান মানে ভিজা ধান, শুকাইছে না। এখন যতই এটারে কি করে ডেকির মধ্যে ইয়া করে, মাগার সাইল তো বাইর হয় না, সাইল বাইরে না, এটা সেফট হয়ে যায়, ভালো না, সাইল বাইরে না, কারণ ধান যে কি ভিজা, ভিজা ধানের চাউল আলাদা হয় না, শুকাইতে হয়, শুকাইতে হয়। আহা মুসলমান, আফসোসের বিষয়, লজ্জা পাইয়েন না, এগিয়ে আসেন। শরম করে বা নয় ছয় করে পাশ কাটলে হয় না, পাশ কাটলে হবে না। বুঝছি না, খেয়াল করছি না, কইছে তো বালাই, বলে তো আমরা লাগিয়ে বুঝি রে বুঝি, কয় তো ঠিকই কয়, আরে বাট পার বিড়ি খেতে পারে না, হ্যাঁ বিড়ি খাবার বেলায় তো মাশাআল্লাহ এক্সপার্ট, গপ মারানোর বেলায় আছেন, চা দোকানের আড্ডা দেওয়ার সময় আছেন, 14 গোষ্ঠীর বদনাম করবার বেলায় আছেন, কথা নাই হাওলাত লয় মানুষের। ওই যে কালকে কিটা জানি তুমি একটা কথা কইতে লাগছিলা, কালকে কথাটা শেষ করতে পারছো না, দেখো না এটা উঠাইয়া, বুঝেন না কথা, এই দিলওয়ারি হাওলাত লইছে কথা। কালকের কথা, বয়স গত সোমবারের কথা, কিটা জানি তুমি একটা কথা উঠাইছিলা, কথাটা তো কি করছো না, শেষ করতে পারছো না, এই যে হুজুর উঠা, এই দিলওয়ারি উঠাইয়া এই শুরু হইলো ব্যান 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 ব্যান, মাসি এত ব্যান ব্যান করে না, ফালতু কথা এই পরিমাণ হয়। আফসোস মিয়া, আফসোস বাবা। আমি আমার জাতিকে বললাম, ছেলেরা বাপ তোমাদেরকে রাত গভীরে বললাম, যে জীবন সেজদা নাই, যে জীবনে আল্লাহর কোরআন নাই বন্ধু, এটা কোনো জিন্দেগি না। প্রিয় ভাই, ভাতের থালার নাম জীবন না, এক প্লেট খিচুড়ির নাম জীবন না বন্ধু। কিছু খাওয়া আর একটু ঘুম আর একটু পেশাব পায়খানা আর একটু যৌন চাহিদা পূরণ, এটা জানোয়ারের জীবন। এতটুকু প্রয়োজন জানোয়ারেরও পূরণ, কুকুর বিড়ালেরও পূরণ। আমরা মানুষ, আমরা ইনসান, আমাদের আল্লাহ আছে, আমাদের আকল পূর্ণ আকল, আমরা ছাগলের আকল না, আমরা মানুষের আকল। শুধু দুনিয়া ভোগ করার নাম জীবন। এই জন্য দয়া করে এই আয়াতের আলোকে বলব, তাতফিফ, আল্লাহর ইবাদতের মধ্যে ঘাটতি করলে তাতফিফ, ঘাটতি করা যাবে না। নামাজ ঠিক করেন, 10টা সূরা ঠিক করেন, আর 10টাও লাগবে না মিয়া, 5টা সূরা ঠিক করেন। 4 রাকাতের বেশি কোনো নামাজ নেই, আসেনি? মানে একসাথে 4 রাকাতের বেশি নামাজ আসেনি, তো 4 রাকাতে সূরা দরকার 4টা, আর আলহামদুলিল্লাহ সূরা, খালাস 5টা সূরা।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, সুবহানা রাব্বিয়াল আযীম, রব্বানা লাকাল হামদ, সুবহানা রাব্বিয়াল আ'লা, আত্তাহিয়াতু লিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিক। এই দোয়ায়ে কুনুত আর শুদ্ধ করে আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, খালাস, জান্নাত, জান্নাতের বুঝ হয়ে গেছে। এদ্দুর এবারে এদ্দুর শীত না, এমন শক্ত ডাকাত, পাথর ভেঙে যাবে, ওরা কলজা লড়বে। বাপরে বাপ, পাষাণ ওই মানুষগুলো এত হাজার বার, এত লক্ষ বার বলার পরেও যারা এই কদ্দুর সূরা কেরাত ঠিক করে নাই, এদের কলজা পাথরের কলজা। তারা বুঝছে এটাই জিন্দিগি, মানে বনবিড়ি। 60 বছর বয়সও বাগান বিড়ির অভ্যাস থাকে, লজ্জা থাকা উচিত। কোরআন শরীফে স্পষ্ট আছে, এখানে ওলামায়ে কেরাম আছে, আপনি জিগান মিয়া, জাহান্নামীদের খাবার আল্লাহ নিজে কোরআনে বলছে।